Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা আমাদের ছোট ভাই বোন, আমার বন্ধুও বলতে পারো, তাদের সাথে একটা নতুন রকমের একটা খেলা খেলবো, যেটার নাম হচ্ছে চা চিনি কাপ প্লেট। তার সাথে তোমাদের তো চলো এবার তোমাদেরকে বোঝাই এই খেলাগুলো। এই হচ্ছে ভাই বোনগুলো, আমি এখানটায় বসি। এই যে আমার হাতে চারটে চিরকুট আছে, পরীক্ষার জন্য নয়, খেলার জন্য। তো চলো, এখানে চারটে কাগজ আছে, এখানে লেখা আছে চা চিনি কাপ প্লেট। চা চিনি হলো একটা জোড়া আর কাপ প্লেট এগুলো হলো একটা জোড়া। আমরা ধরো এরকমভাবে চিরকুটটাকে ছড়ালাম, ছড়ানো তিনজনে আমরা তুললাম। এবার তিনজনের মধ্যে কিছু তো একটা মিলবে। এখানে আছে চা, এখানে আছে প্লেট, আর এখানে আছে
হাত দে, এখন কর, টান টান দিয়ে খাপি।
চিনি। তার মানে চা আর চিনি দুজনে ম্যাচ করে গেল। তার মানে চা আর চিনি যেই দুজন চুজ করবে সেই দুজন হবে উইনার। আর যে প্লেট মানে যারটা অড সে যেটা পাবে, ঠিক আছে, অডটা যে পাবে তার 0 পয়েন্ট। আর এখানে পয়েন্ট নোট করার জন্য আমরা একটা খাতা নিয়ে এসেছি। চলো এবার খেলা যাক। বুঝে গেছো? আর স্কুলে যেতে হবে বোঝার জন্য।
না,
সবার নাম এখানে লিখে নিয়েছি শর্ট ফর্মে, SMSDSP,
নামগুলো
SMSDSP। চলো এবার দেখা যাক। চলো
প্লেট,
তোমার
চা,
কাপ
কাপ প্লেট,
এ ফোল্ড করো, ফোল্ড করো, যে যারটা হয়ে যাবে সেটা ফোল্ড করে নেবে। তাহলে আর এর ওয়ান আবার ওয়ান। তোমরা বুঝতেই পারলে আমার কাপ পড়েছিল আর ভাইয়ের প্লেট আর বোনের চা পড়েছিল, তাই আমাদের দুজনের এক হয়ে গেল আর বোনের 0 পয়েন্ট। নাও চলো, কাপ প্লেট প্লেট।
চা আর
তাহলে তো 1 1 0 1।
চলো কল করো।
না, তুমি একবার দাও।
লাস্টে তোলা হবে।
তুমি চালো না মা। ও, এটা তিনজনের খেলা।
তোমার কত তোমাদের?
তোমার কি?
আমার চা।
তোমার?
চিনি, চা চিনি।
আমার তো কাপ।
হ্যাঁ হ্যাঁ, চা চিনি। তোর মা ভয় পেয়ে গেছে, চোর ঢুকছে বলে।
তাহলে আমার 0।
তোকে দেখতে এসেছি।
ও বাবা, ছেলে হারিয়ে যাবে মনে হয়।
ওর মা ভিডিও করছে, ছেলে খেলছে ভিডিও।
না, তুমি আবার প্রথম থেকে।
মা তুমি চলে দাও।
বল আগে তুই। আমি বল। চা, কাপ,
প্লেট।
যা।
0, আমার 1।
আমার কথা
তোমার 1।
কোনটা?
এই তো।
তিনটে ওয়ান হয়ে গেল।
হ্যাঁ।
আর এই দাদা
আমি শুধু দুটো মনে আটকে আছি।
আর তুমি তিনটে।
আমার তিনটে 1।
আদমি না।
আমাকেও এবার
এবারে লাস্টে খেলা হবে, ঠিক আছে? এই পেজটা
আমি ছাড়বো তো।
তোমার কি?
তোমার চা।
দেখা।
ইয়ে, আমার চা।
আমার
1 1।
তোমার কি পড়েছে দেখি, দেখাও। পেপারটাকে সোজা করো, সোজা করে, সোজা, ওটা উল্টো হয়ে আছে। ওহ, চা পড়েছে। তোমার কি পড়েছে?
আমার চিনি।
চা চিনি বন্ধু হয়ে গেছে। আর তোমার কি পড়েছে?
কাপ।
কাপ। সৌমদীপ আজকে শেষ।
1 1 0।
1 1 0।
তুমি কি?
কাপ। আর তুই?
চা।
চা।
প্লেট।
কাপ
চিনি।
যা।
দেখ তিন।
কি?
আগে তুই বল।
তুই কি বল?
আগে তোমরা বলো।
তুমি বলো দেখি।
বলো।
চিনি।
চিনি।
তোমার কি?
তোর কি আগে বল।
এর প্লেট।
Cup plate.
এটা আমার, এটা তোমার।
চিটিং চিটিং
চিটিং আর ও চিটিং।
কি করলো দেখ দাদাটা, এবার মুড়বো কি করে?
সহজই তোমরা।
ছোট্ট।
এটা তোমার।
আমারটা।
একটু উঁচু করে ফেলো।
এই দাঁড়া, এই দাঁড়া বাবু, একবার নামা, সব কটা নামা। ওইটা ছোট করে, বাদ বাকিগুলো বড় কেন?
হ্যাঁ।
হ্যাঁ,
সবগুলোকে আবার একটা করে ফোল্ড কর। ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে। ওটা যেমন ছোট তেমন ছোটই কর। সবগুলোকে একটা করে ফোল্ড কর।
আর একটা ফোল্ড কর।
হ্যাঁ, চিটিং নেই চলেগা यहाँ पे।
দুটো নিয়ে নিল।
রাখো একটা।
রাখো, একটা রাখো।
আমার কি?
চিনি।
প্লেট। এই কাপ।
চা চা চা।
কাপ, কাপ।
ও কাপ।
কাপ।
প্লেট।
চা।
চা চা চিনি।
আমার প্লেট না।
প্লেট।
কি অবস্থা!
আমার কি? আমার কি?
কাপ। চা।
আমার চিনি।
চা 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 চিনি চা চিনি।
এ আবার।
চা চিনি।
আবার জিরো।
হ্যাঁ।
সৌমদীপ শুধু জিরোই খাচ্ছে।
মেন খেলোয়াড় জিরো খাচ্ছে।
মেন ভাবো।
জিরো হলেই লাস্টে দেখবি তুই ফার্স্ট হবি।
কি করে হবে? হ্যাঁ, জিরো থেকে ফার্স্ট হবে।
হ্যাঁ, একদম পেছন থেকে ফার্স্ট।
কি? আমার চা।
কাপ।
চিনি। ইয়ে।
একটা জিরো খেয়েছি আর একটা Cup plate.
প্লেট।
না।
কি করলে? এই ওয়ানটাকে একটু সাজিয়ে দিলে, ওয়ানটাকে সাজালো কি সাত করে দিলে?
এই।
নাইন কেন?
আরে আমার ক্যামেরায় সব ধরা পড়ছে তো।
মানে আমার চা তো।
হ্যাঁ।
আবার
না তোর
হ্যাঁ, সেকেন্ড তোমার চিনি পড়েছে?
হ্যাঁ।
আমার চিনি পড়েছে, তোমার কোন ডুপ্লিকেট চিনি পড়েছে?
ওর প্লেট পড়েছে।
এবার এটা চলো যোগ করা হবে। 1 2
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 এর 12। 1।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
আমি ফার্স্ট।
আরে তোমার 7 কি 8 যাবে।
1 2 3 4।
না, এটা কি গুনছো? 1 2 3 4 5 6 7 7।
6 7,
আমি ফার্স্ট।
তারপর আমি, তারপরে তুমি।
চলো 32 হয়েছে। সবাই জিতে গেছে।
এইটা আমাদের, দাঁড়াও, হাত দাও, হাত দে। এইটা আমাদের ফার্স্ট আর এটা আমাদের সেকেন্ড। হাত দাও, এটা আমাদের সেকেন্ড আর এটা গোল্লা। যা যা, খেলবো না তোর সঙ্গে, যা।
আজকে খেলাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর খেলাটা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আমি তো হেরেই গেছি, লজ্জায় কিছু বলতে পারছি না, মুখ লুকিয়ে টাটা করে দিলাম। টাটা।